এই এই দাদা ব্যথা পাবে তো। এই দেখো অবস্থা, দেখো দেখো কত দুষ্টু হয়েছে, দাদাকে মারছে। দুষ্টু হয়েছে কিন্তু তুমি অনেক। দেখো দেখো কত বড় দুষ্টু হয়েছে, দেখো একটু চিকুর অবস্থাটা দেখো। ওই বল নিয়ে এসো, যাও, ওই যে বল। উরি বাবারে, আমাকেও মারছে রে। এই সবাইকে মেরে বেড়াচ্ছিস কেন তুই সকালবেলা উঠেই? আবার হাসছে। ইহি, ফুল তোলা হয়নি আজ এখনো। বাবু, ভাইকে 9টার দিকে খাইয়ে দিবি। হ্যাঁ, 9টার সময়। আমি চলে যাচ্ছি। হ্যাঁ, আমি চলে যাচ্ছি। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? সবাই হয়তো ভাবছো কোথায় যাচ্ছে বলে বলে যে চলে যাচ্ছি চলে যাচ্ছি বলে কোথায় যাচ্ছি। কোথাও যাচ্ছি না, আমি আসলে কাজে যাচ্ছি। সকালবেলা আমার যে কাজটা সেই কাজটাতেই যাচ্ছি। তাই ছেলেকে বললাম যে আমি চলে যাচ্ছি, আর আমার হাজব্যান্ডকেও বললাম চলে যাচ্ছি। এখন যাচ্ছি, এখন এই 8:30 বাজে, এখন যাচ্ছি, আর আমার আস্তে আস্তে সেই 11টা বেজে যাবে।
তো দেখো বন্ধুরা, আমি এখন সেই ঝাড়ু নিয়ে বেরিয়ে গেছি রাস্তায় ঝাড়ু দেওয়ার জন্য। সবাই দেখলে মনে করবে যে আমি রাস্তা ঝাড়ু দিচ্ছি, আসলে না, আমাদের গেটের সামনেটাই আমি ঝাড়ু দিচ্ছি। মানে ভেতরের দিকটা তো ঝাড়ু দেওয়া হয়েই গেছে, এবার গেটের বাইরের দিকটাতেও না পাতা পড়ে কি অবস্থা হয়েছে দেখো, পুরো জঙ্গল হয়ে গেছে, মনে হচ্ছে বাগান বাড়ি। আর এই কারণে আমি বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরেটাও আমাদের সবসময় ঝাড় দিতে হয়, যখনই ঝাড়ু দেওয়া হয় বাইরেটাও দেওয়া হয়, ভেতরেরটাও দেওয়া হয়। আর এই সময়টায় কী হয় বলো তো, এই মাঘ ফাল্গুন মাসে গাছের পাতা ঝরে, তো গাছের পাতা ঝরে গিয়ে নতুন পাতা বের হয়, তো এই সময়টায় তো একটু বাড়িঘর নোংরা হবেই, তো সেই কারণে ঝাড়ুটাও দিতে হয়।
আর এমন মনে হচ্ছে কি বলতো, যে সারাদিন মনে হচ্ছে ঝাড়ু নিয়েই বসে থাকতে হবে, কারণ কি এত পাতা পড়ে না, এত পাতা পড়ে, আর মনে হয় যেন কি বাড়িঘর কত বছর হয়েছে ঝাড়ু দিই না, এমন একটা মনে হয়। তো সেই কারণে ঝাড়ু দিতেই হবে, কিছু করার নেই। আর আমার তোমাদের দাদাভাই কী বলো তো, গাছ খুব ভালোবাসে, তো যেখানেই যে কোনো গাছ পায় এনে বাড়িতে লাগিয়ে দেয়। সেই কারণে আমাদের বাড়িতে অনেক গাছ হয়ে গেছে, আর গাছের জন্য পাতাও পড়ে। আর দেখো আমার ছেলে কি করছে, দেখো ওকে বলেছি একটু ফোনটা ধরতে, ফোন তো ধরার লোক নেই, কে ধরবে, আমার ক্যামেরা ধরার লোক নেই। অন্য সময় তো আমি একা একাই ধরি বা কোথাও রেখে দিয়ে করি ভিডিও। তো ওকে বললাম একটু ফোনটা ধর, আমি একটু ভিডিও বানাই। তো ও কী করছে দেখো, ফোনটাকে নিয়ে একবার এদিক একবার ওদিক সেই করছে। আর আমি দেখো কি করি বলো তো, চিকু যখন ঘুমায়, চিকু সোনা তো কাজ করতে দেয় না, মানে আমি যখনই ঝাড়ু দেবো ও কী করবে, ঝাড়ুর সামনে এসে দাঁড়িয়ে যাবে। আর ওর আসলে কি বলো তো ঠান্ডার দোষ আছে তো, ধুলোতে ওর অ্যালার্জি হয়। তো ধুলোটা যখনই ওর নাকে যায় তখনই ও হাঁচি হাঁচি শুরু করে দেয়, আর তারপর থেকেই ওর ঠান্ডা কাশি শ্বাসকষ্ট এটাই শুরু হয়ে যায়। যার কারণে ওকে এখন ওই নেবুলাইজারটা দিতে হয়, 12 ঘন্টা পর পর গ্যাসটা দিতে হয়। তো সেই কারণে ও এখন ঘুমিয়েছে, দুপুর এখন 11টা 11:30 বাজে। তো সকালের ঝাড়ুটা এখন আমাকে দিতে হচ্ছে, কারণ কি ওকে ঘুম পাড়িয়ে রেখেই আমাকে দিতে হয়, নয়তো ও এখানে কি করবে, ঝাড়ু দেবো আর পুরো এসে ঝাঁটার সামনে দাঁড়িয়ে যাবে, এই ময়লার উপরে দাঁড়িয়ে যাবে, এরকম করবে, আর তাতে তো ওরই ক্ষতি। তো সেই কারণে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরেই আমি কাজটা করছি, যাতে ও ওঠার আগে আমার কাজটা শেষ হয়ে যায়। আর এদিকে দেখো এত পাতা পড়েছে। আর দেখো আমি কার সঙ্গে কি কথা বলছিলাম, পাশের বাড়ি একটা দাদা কি বলছিল জানি না, আমি নিজেও জানি না কি বলছিল, হাসছি ওকে দেখে, দাদাটাকে দেখে কি বলেছে জানি না, হাসছিলাম বসে বসে।
আর দেখো বন্ধুরা, আমি কি করব তাই বুঝতেই পারছি না, সেটাই ভাবছি বসে বসে যে সকাল থেকে মানে এত কাজ এত কাজ, কাজ করে করে পুরো মাথা খারাপ হয়ে যায়। যেমন ছোট বাচ্চা, ওকে সামলানো, ঘরের রান্না বান্না, বাইরে কাজ, মানে কাজ করে করে আমার অবস্থা নাজেহাল। তো এখন সকাল থেকে এত কাজ করে করে দেখো বেলা 2টো 2:30 বেজে গেছে, এখনও আমি কিচ্ছু খাইনি। এখন ভাবছি কিছু একটা খাবো। এখন চিকুসোনা ঘুমিয়েছে, যদি উঠে যায় আমার খাওয়াটাই আর হবে না। প্রত্যেকটা দিন না এইভাবেই চলে যায়, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আগে বাচ্চাকে সামলানো, ঘরের কাজ করা, আর যদি সংসারে অনেক লোক থাকে তাহলে সমস্যা হয় না, যেহেতু একার সংসার, একার সংসারে তো সব একার হাতেই করতে হয়, তাই ওই খেয়ে না খেয়েই দিন চলে যায়, কী আর করবো, এইভাবেই চলছি। তার মধ্যে
ঘরে কাজ করতে হয়, একটু বাইরেরও করতে হয়, আর এত কাজ করে তার মধ্যে একটু ভিডিও বানানোটা একটু সমস্যা হয়ে যায়, কিন্তু তাও কষ্ট করে তোমাদের জন্য বানাই। তোমরা যদি লাইক না করো, তোমরা যদি একটু সাপোর্ট না করো, তাহলে কি করে ভালো লাগে বলো?
দেখো আমার চিকুর অবস্থাটা দেখো, রাস্তার মাঝে এমনভাবে একটা বাটি নিয়ে বসে রয়েছে। দেখো আমার চিকুর কেউ নেই, রাস্তায় বাটি নিয়ে বসে রয়েছে। বাটিতে যদি কেউ কিছু দেয়, একজন একটা ললিপপ দিল। হায় রে আমার চিকু, কি অবস্থা চিকু সোনা তোমার? কি এনেছো, কি এনেছো মা, কি এনেছো? ও বাবা ললিপপ।
এই দেখ,
এই তুমি যাচ্ছ কেন? দেখো চিকুর বাবা চলে যাচ্ছে বলে চিকু ডাকছে, বলো বাবা যাচ্ছ কেন? আমার তুমি কি খাচ্ছ একটু দেখো, কি খাচ্ছ তুমি? ভুট্টা খাচ্ছ? খাও খাও খাও। বাহ, এই দাঁড়িয়েছে বাবা, দাঁড়িয়েছে। কই কই কই, ওই যে গাছের ওখানে দাঁড়িয়েছে। বলছি যেতে।